আমার এখানে কিছু কিছু রুগী আসে ব্যথার জন্য তারা সুইসাইডাল টেন্ডেন্সি ডেভেলপ করেছে। মাইগ্রেনটা মূলত ফিমেলদের বেশি হয়, এটা আমাদের মনে রাখতে হবে। এবং এজটাও দেখা যাবে যে বিশ থেকে চল্লিশ বছর এই এজের মধ্যেই সচরাচর মাইগ্রেনের হেডেকটা থাকে। আমাদের মাথার যে দুই পাশ আছে, দুই পাশ দিয়ে একই সাথে ব্যথা তো হবে না, যে কোনো এক পাশ দিয়ে মাইগ্রেন হেডেকটা হবে। সচরাচর মাইগ্রেনের পেনটা অনেক বেশি তীব্র হবে এবং এই পেনটা সচরাচর চার থেকে বাহাত্তর ঘন্টা পর্যন্ত স্থায়িত্ব হবে। এই সময়ের মধ্যে পেনটা থাকবে যদি কোনো ধরনের ওষুধ বা মেডিকেশন আমি না নিয়ে থাকি। যারা মাইগ্রেনে ভুগে থাকে তারা কিন্তু আসলে বুঝতে পারেন যে আজকে আপনার পেইনটা হবে। এটা আগে থেকেই কিছুটা মাইল্ড বা মৃদু পেইন হিসেবে আসে। তখন সেই সময় যখন বুঝতে পারবেন যে আজকে আমার হয়তো মাইগ্রেনে অ্যাটাকটা হবে, তো আমি তাদেরকে অনুরোধ করব তারা তখন একটা নীরব রুমে একটু চুপচাপ একটু শুয়ে থাকবেন। চুপচাপ শুয়ে তখন ওই সময়ে একটু অন্ধকার স্থানে কোনো কিছু খাবেন না বা কারোর সাথে কথা বলবেন না, একটু চুপচাপ কিছু সময় রেস্টে থাকবেন। বা যদি বেশি একটু বেশি হয় সেক্ষেত্রে একটা প্যারাসিটামল একটু খেয়ে রেস্টে থাকতে পারেন। তাহলেই দেখা যাবে যে আপনার মাইগ্রেনের যে অতিরিক্ত তীব্রতা হয়ে থাকে সেই জিনিসটা আপনি কম বোধ করবেন। ক্লাস্টার হেডেকের ক্ষেত্রে দেখা যাবে যে এটা একটা ক্লাস্টার হিসেবে আসে, মানে এই মাসে টানা দশ দিন একই সময়ে আসলো, এরকম একটা ভাবে ব্যথা হয়। মানে আপনি দেখা গেল আমি প্রতি মাসের এক থেকে দশ তারিখ পর্যন্ত আমার একই সময় বিকাল পাঁচটায় একই সময় মাথাটা ব্যথা হচ্ছে। তো ওই ব্যথাটা আমাদের সচরাচর মাথার পিছন থেকে চোখ পর্যন্ত চলে আসে। আমরা অনেকেই কি করি, এই ব্যথাগুলো হলে দোকানে চলে যাই, দোকানে যাই বলে আমাকে একটা ব্যথার ওষুধ দিন। আমরা সেই ব্যথার ওষুধগুলোই দীর্ঘদিন ধরে খেতে থাকি এবং আমরা চিন্তাও করি না যে এই ব্যথাগুলো ওষুধ যদি এতদিন খাই তাহলে আমাদের কি সমস্যা হতে পারে। সচরাচর আমরা কিটোরোলাক, ন্যাপ্রোক্সেন এই জাতীয় ব্যথার ওষুধগুলো কিন্তু আমরা খেয়ে থাকি। তো এই ব্যথার ওষুধগুলো আপনি দশ দিন, পনেরো দিন, বিশ দিন একটানা যখন খাবেন, আপনার যেটা হতে পারে কিডনিতে সমস্যা হতে পারে এবং কিডনি ড্যামেজ হতে পারে। আমরা আমাদের চেম্বারে অনেক রোগী পেয়ে থাকি যারা এই ব্যথার ওষুধগুলো খেয়ে দীর্ঘদিন খাওয়ার পরে তাদের কিডনি অনেক ড্যামেজ করে তারপরে আমাদের আসে। তাই আপনারা যারা আমার মা বোনেরা রয়েছেন তাদের সকলের প্রতি আমি অনুরোধ করব, আপনারা ব্যথার ওষুধ খাওয়ার আগে একটু চিন্তা করবেন অথবা একজন চিকিৎসকের শরণাপন্ন হবেন, আদারওয়াইজ ব্যথার ওষুধ খাবেন না। আর যদি একান্তই ব্যথার ওষুধ খেতে হয় প্যারাসিটামল খেতে পারে, কারণ প্যারাসিটামলটা ওই ধরনের ব্যথার ওষুধ থেকে অনেকটাই সেফ। আসলে ব্যথা যে ভুগে থাকে সে এর কষ্টটা বোঝে এবং সে যখন পরিবারের কাছে ফাইব্রোমায়ালজিয়া বা মাইগ্রেনের পেনগুলো তো সে দেখাইতে পারে না, কারণ এটা তো তার কোনো আঘাত থাকে না। পরিবারের লোকজনও কিন্তু প্রথম দুই একদিন তাকে সিম্পেথি দেয় বা বুঝতে চেষ্টা করে, কিন্তু একসময় তারাও বুঝতে চায় না। তখন তার ব্যথাটা কিন্তু পরিমাণে আরও বেড়ে যায়। তখন ব্রেনের মাঝে তার ব্যথার পরিমাণ যেটা ছিল দুই গুণ, এটা দশ গুণ হয়ে যাবে। কারণ তার ফ্যামিলির লোকজন ইনডাইরেক্টলি একটা টর্চারিং করতেছে বলা যায়, যেহেতু তার কষ্টটা তারা উপলব্ধি করতে পারতেছে না। ফাইব্রোমায়ালজিয়া সেই ধরনের একটা রোগ, সেটা নার্ভে সবসময় একটা উত্তেজনাপূর্ণ হিসেবে থাকে কিন্তু পেনের যে কমনীয় কমানোর উৎস ব্রেন, সেখানে দেখা যায় তখন আর পেন কমানোটা কাজ হয় না। যেমন একটা উদাহরণ দিলে আপনারা বুঝবেন, আমরা যদি দশজন একই সাথে দাঁড়াই, দশজনকে যদি আমি একই পরিমাণ চিমটি কাটি, দশজনকে দশজন কিন্তু সমান ব্যথা পাবে না। কেউ কম পাবে, কেউ বেশি পাবে, কেউ তীব্র বেশি পাবে, কেউ পাবেই না। এটা ওই পারসেপ করবে আমাদের, আমার ব্রেন যে ব্যথাটা, সেই জায়গার উপলব্ধিটা কম। এখন যারা ব্যথার রুগী, যারা অনেক দিন ধরে ব্যথায় ভুগতেছেন, তাদের যদি আপনার সেই ব্যথাটা পরিবারের লোকজন না বোঝে বা তার এই কষ্টটাকে না বোঝে আর উল্টা কথা বলে যে এই তোর ব্যথা কোথায়, তো পরীক্ষা নিরীক্ষা করে করে ফেললাম কিন্তু তোর তো কোনো ব্যথা পেলাম না, ডাক্তারও চিকিৎসা দিচ্ছে, তোর ব্যথা ভালো হচ্ছে না কেন, তখন কিন্তু সেই পেশেন্টটা আরও কষ্টটা বেড়ে যাবে। তাই আমি আমার অনুরোধ করব, যাদের পরিবারে এই ধরনের ব্যথা রোগী আছে, তারা রোগীর ব্যথাটা আরও আপনারা ফিল করবেন এবং অনুভব করবেন যে না, ওর ব্যথাটা আপনার নিজের মাঝেও বা আমরা তার কষ্টটাও আপনি উপলব্ধি করতে হবে, তাহলে সেই রোগের ব্যথাটা আরও কমে যাবে। কারণ আমার এখানে কিছু কিছু রোগী আসে ব্যথার জন্য তারা সুইসাইডাল টেন্ডেন্সি ডেভেলপ করেছে, যে সে সুইস মানে সে আর এত ব্যথা, তার চিকিৎসায় শরণাপন্ন হয়েছেন, ওষুধ খেয়েছেন, কোনো কারণে ভালো হচ্ছে না, তখন তার মধ্যে ডেভেলপ করেছে আমি সুইসাইড করে মারা যাবো, আমি আর বাঁচবো না। আমি প্র্যাকটিক্যালি অনেক রোগী পেয়েছি। তাই এই বিষয়ে আপনারা সতর্ক থাকবেন এবং ব্যথা হলেই প্রথম দিকে চেষ্টা করবেন যে প্যারাসিটামল দিয়ে যদি খেয়ে কমে ভালো, আর যদি ব্যথাটা ক্রনিকের দিকে যায়, দীর্ঘদিন ব্যথা হয়, তাহলে অবশ্যই একজন পেইন ফিজিশিয়ানের নিকট শরণাপন্ন এবং এবং তার একটা পরামর্শ নেবেন।